ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। শ্রী ভগবানুবাচ, অশোচ্যানন্বশোচত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে, গত অশূননগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যে বিষয়ে শোক করা উচিত তুমি সে বিষয়ে শোক করছো, আবার পণ্ডিতের মতো কথাও বলছো, কিন্তু পণ্ডিতগণ কখনোই জীবিত বা মৃত কারোরই জন্য শোক করেন না। ন ত্বেবাহং জাতু ন সং ন ত্বং নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্বান সর্বে বয়মতঃ পরম। এমন নয় যে আমি আগে ছিলাম না, বা তুমি আগে ছিলে না, বা এই রাজন্যবর্গ ছিল না, এবং পরেও যে আমরা সকলে থাকবো না তাও না। দেহিন অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহ্যতি। এই জীবাত্মার দেহে যেমন কৌমার, যৌবন এবং বার্ধক্য অবস্থা আসে, ঠিক তেমনি দেহান্তর প্রাপ্তিও ঘটে। এই বিষয়ে ধীর ব্যক্তিগণ মোহগ্রস্ত হন না। মাত্রা স্পর্শাতু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদা আগমা অপইন অনিত্যা তাংস তিতিক্ষস্ব ভারত। শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ প্রদানকারী ইন্দ্রিয় ও বিষয় সংযোগ তো উৎপত্তি ও বিনাশশীল, অতএব অনিত্য। সুতরাং হে ভারত, তুমি এই সকল সহ্য করো। যং হি ন ব্যথয়ন্ত্যেতে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখ সুখং ধীরং সমৃতত্বায় কল্পতে। যে ধীর ব্যক্তিকে ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগগুলি বিচলিত করতে পারেন না, তিনিই মোক্ষ লাভের অধিকারী হন। নমস্কার।